তো আমি কোনো কিছু চাইনি, আমি শুধু এটাই চেয়েছি যে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়।
আমি আসছি ময়মনসিংহ থেকে হাদির কবর জিয়ারত করার জন্য।
যে সত্য কথা বলেছে, যে ইনসাফের কথা বলেছে, যে আপনার অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তার এই দেশে ঠাঁই হয় নাই।
অনেকক্ষণ যাবত আপনাকে এখানে দেখছি, মানে কেন আসছেন?
আসছি শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য। আমি আসলে উনি শহীদ হওয়ার পর থেকে নিয়ে আমি আসার সুযোগটা পাই নাই। তো আজকে আমার মেডিকেল ডেট ছিল, তো সেক্ষেত্রে আমি ডাক্তারও দেখাইছি, এদিক দিয়ে শহীদ ওসমান হাদির কবরটা জিয়ারত করতে পারিনি, নিজেকে অনেক ধন্য মনে করছি।
মোনাজাত করেছেন, এখন পর্যন্ত কি ফরিয়াদ করেছেন আল্লাহর দরবারে?
আমি আসলে আমি কোনো কিছু চাইনি, আমি শুধু এটাই চেয়েছি যে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আর উনি শহীদ হওয়ার পর যেন এই ভারতীয় আধিপত্যের মোকাবেলা করার জন্য আরও যেন যুগ যুগভাবে এরকম ওসমান হাদি তৈরি করে দেন।
তার মৃত্যু আসলে আমাদেরকে কি মেসেজ দেয় বর্তমান সময়ে তরুণদেরকে?
আসলে উনি, আমি জানি যে উনি মরার আগে একটা কথা বলেছে যে বাঙাল তোমরা ঘাস খেয়ে হলেও অস্ত্র বানাও। কারণ এই দেশের মধ্যে আমি দেখেছি যে যে সত্য কথা বলেছে, যে ইনসাফের কথা বলেছে, যে আপনার অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তার এই দেশে ঠাঁই হয় নাই। হয়তো তার মৃত্যু হয়েছে না তার সে গুম হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের মানে ওইভাবে তৈরি হতে হবে আর কি, যেন সামনের দিনগুলোতে আমরা যেন এটার মোকাবেলা করতে পারি।
অনেকক্ষণ যাবত আপনাকে দেখছি যে ঘোরাফেরা করছেন হাদির কবরের সামনে, কোথা থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ থেকে হাদির কবর জিয়ারত করার জন্য। সেই হিসেবে হাদি যেভাবে বাংলাদেশের ইনসাফের কথা উনি মানুষের কাছে তুলে ধরছেন, আমরাও চাই সারা বাংলার মানুষ যেন সেই ইনসাফের ভিতরে থাকে এবং রাষ্ট্র যেন ইনসাফের ভিত্তিতে তৈরি হয়।